Facebook Ads Algorithm দুই হাজার পঁচিশে এমন পরিবর্তন আসছে যা আপনার ব্যবসার জন্য ভালো হতে পারে, আবার ভয়ঙ্কর হতে পারে। যদি আপনি এই পরিবর্তনগুলোর জন্য প্রস্তুত না থাকেন, তাহলে আপনার অ্যাডের খরচ বেড়ে যেতে পারে, অথচ ফলাফল হতে পারে শূন্য। কিন্তু আপনি যদি ফেসবুক অ্যালগোরিদমের এই নতুন আপডেট সম্পর্কে জানেন, তাহলে কম খরচে অনেক ভালো ফলাফল আনতে পারবেন। বিশ্বাস করুন, ফেসবুকের নতুন এআই বেস অ্যালগোরিদম সব কিছু পরিবর্তন করে দিচ্ছে। আগের মতো খুব সহজে অডিয়েন্স টার্গেট করা যাবে না এবং আপনার অ্যাড কস্ট বেড়ে যেতে পারে, অথচ এঙ্গেজমেন্ট কমে যেতে পারে। দুই হাজার চব্বিশ সালে ফেসবুক অ্যাডস অ্যালগোরিদমের পরিবর্তনের সময় অনেক ব্যবসায়িক তাদের ব্যবসার ব্যাকফুটে চলে গিয়েছিল। হাজার হাজার টাকা খরচ করেও কাঙ্ক্ষিত ফলাফল আনতে পারেনি। কিন্তু যারা সঠিক স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে পেরেছে, তারা কম খরচে অনেক ভালো ফলাফল আনতে পেরেছে। আমি চাই দুই হাজার পঁচিশ সালের অ্যালগোরিদমের আপডেটের জন্য আপনি প্রস্তুত থাকেন। এই তিনটি পরিবর্তন দুই হাজার পঁচিশ সালে ফেসবুক অ্যাডসের ভবিষ্যৎ নির্ধারণ করবে। Number one, A I based audience targeting. আগে যেখানে ইন্টারেস্ট টার্গেটিং ছিল মূল মন্ত্র, এখন ফেসবুক তার এআই দিয়ে আপনার সঠিক কাস্টমারদেরকে খুঁজে দিবে খুব সহজে। কারণ আপনার থেকে সাতাইশ গুণ বেশি আপনার সঠিক কাস্টমারকে চিনে জানে ফেসবুক। এই জন্য যারা এআই বেস ক্যাম্পেইন স্ট্রাকচার বুঝবে, তারা কম খরচে অনেক লাভবান হতে পারবে। Number two, privacy and tracking restriction বৃদ্ধি পাবে। আগে ফেসবুক পিক্সেলের মাধ্যমে যত সহজভাবে কাস্টমারের ডাটা ট্র্যাক করা যেত, এখন তা করা যাবে না। এই জন্য আপনাকে শিখতে হবে ফার্স্ট পার্ট ডাটা কালেকশন এবং আপনার কাস্টমারের ডাটা নিয়ে খেলতে হবে। আপনার সঠিক কাস্টমারের ডাটা এবং এআই বেস টার্গেটিং, এই দুইটাকে একত্র করে মার্কেটিং করে আপনার বিজনেসের গ্রোথ বৃদ্ধি করতে হবে। Number three, high quality content and video ads হবে মূল চাবিকাঠি। স্টিক ইমেজের দিন শেষ হয়ে আসছে। Facebook video and short form content, reels স্টোরিকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। আপনার ফেসবুক মার্কেটিংয়ের জন্য স্টিক ইমেজ থেকে বের হয়ে অবশ্যই আপনাকে ভিডিও কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে এবং meaningful high quality video content তৈরি করতে হবে। আপনি কি নিশ্চিত Facebook Ads Algorithm দুই হাজার পঁচিশের জন্য আপনি প্রস্তুত? আপনার ব্যবসাকে নিরাপদ রাখতে এই স্ট্র্যাটেজিগুলো কি আপনার জানা আছে? যদি জানা না থাকে, তাহলে আপনার ব্যবসার ভবিষ্যৎ রক্ষা করতে এখনই এই স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে প্রস্তুত হওয়ার জন্য সুযোগ করে দিন। ফেসবুক অ্যালগোরিদম দ্রুত পরিবর্তন হচ্ছে। যে যত দ্রুত কাজে লাগাতে পারবে, সে তত দ্রুত কম খরচে অনেক ভালো ফলাফল আনতে পারবে।
পরবর্তী ভিডিওতে ফেসবুক অ্যাডসের নতুন আরও সিক্রেট নিয়ে আসছি, যা আপনার ফেসবুক মার্কেটিং স্কিল এবং ব্যবসাকে দ্রুত গ্রো করতে সাহায্য করবে। আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি নিচে কমেন্ট করুন, আমি আপনাকে সঠিক সমাধান দিতে চেষ্টা করব ইনশাল্লাহ। এবং চোখ রাখুন আমাদের সাথে। ধন্যবাদ।